তুমি কোন দোকান থেকে কিনেছ? মাংকি এসছে? তুমি কে কিনে দিয়েছে চিপস আর চকলেট? কে কিনে দিয়েছে? মামা। তুমি কি গিয়েছিলে মামার সাথে? হুম, আরো খাবে? ভালো খেতে? কোনটা ভালো, চকলেট ভালো না চিপ ভালো? চিপ। তাহলে চকলেটটা আমি পিপিকে দিয়ে দেই, দিয়ে দেই। তার মানে চকলেট ভালো লাগছে না খেতে? চিপটা ভালো, এটা ভালো খেতে?
না।
খাবে না তাহলে, তার মানে চিপটা খেতে ভালো। আচ্ছা, মাংকি এসছে দেখি বাবা। হুম, সাউন্ড হচ্ছে। তোমার লেগটা ভালো হয়েছে? এখন ব্যথাটা একটু কম? হ্যাঁ, লেগে ব্যথাটা কম। আচ্ছা, টেস্টি খেতে? একটু টেস্টিটা দেখিয়ে দাও তো, একটু টেস্টিটা দেখিয়ে দাও, কীভাবে টেস্টি? একটু একটু করে খেও, খেতে পারছো না? না। হুম, মাংকি এসছে রে, তোমার চিপ খেতে এসছে। নিচে রেখো, নিচে রেখো, পড়ে যাবে। মাংকিকে একটু চিপ দিবে নাকি? দাদুকে দিবা? দাদুকে চিপ দিবে? দাদু যদি বলে উৎসব একটু চিপ দাও তো।
খেয়ে দাও, পরে খাবো। হ্যাঁ, চলো।
কোথায় যাচ্ছ? হ্যাঁ, ফ্রিজে। আচ্ছা, আমাকে দাও, আমি রেখে দেই, আমাকে দাও, আমি রেখে দেই। আচ্ছা আচ্ছা, হুম।